সন্দেশখালি যাওয়ার পথে নিউটাউনে বিজেপি মহিলা মোর্চা কর্মী সমর্থকদের পুলিশি বাধা দেওয়া নিয়ে শুক্রবার সকাল সাতটা নাগাদ নিউটাউন ইকো পার্কে বিজেপি সাংসদ দিলীপ ঘোষ বলেন টিএমসি এখন মরা বাঁচার লড়াই হয়ে গেছে সন্দেশখালি নিশ্চয়ই লুকানোর মতো কিছু আছে তাই বারবার চেষ্টা হচ্ছে লোকানোর বিজেপি মহিলা নেতৃত্বকে আটকালো পুলিশের সঙ্গে ধস্তাধস্তি রাস্তায় বসে যাওয়া তারপরে দেখো টিএমসি এখন মোড়া বাঁচার লড়াই হয়ে গেছে খালি। নিশ্চয়ই লুকোনোর মতো কিছু আছে তাই বারবার চেষ্টা হচ্ছে লুকোনোর যে সবচেয়ে বড় অপরাধে সে ধরা পড়েছে তাকে বাঁচাবার দু মাস ধরে চেষ্টা করেছেন পারেননি তারপর সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে ওখানেও থাপ্পড় খেয়েছে যে অপরাধ ওরা করেছে আর এই ধরনের নেতাদের দিয়ে পার্টি চলছে তারা যদি এক একটা ধরা পড়ে চলে যায় তাহলে পার্টিটাই উঠে যাবে সেই জন্য টিএমসি এখন বরাবাঁচার লড়াই হয়ে গেছে খালি এবং শাহজাহানকে বাঁচানোর সে যেন সাধারণ মানুষের চোখের আড়ালে রাখতে হবে ওখানে যা ঘটছে কিন্তু মিডিয়ার মাধ্যমে ইত্যাদি লোক তো জেনেই গেছে সারা দেশ জেনে গেছে প্রধানমন্ত্রী চলে এসেছেন এভাবে কি আর কতদিন আটকে রাখবে দাদা বারাসতে তৃণমূল বিধায়ক অভিনেতা চিরঞ্জিতের রাজনীতি ছাড়ার ইঙ্গিত জোর করে মমতা ব্যানার্জিকে বলি আমাকে ছেড়ে দিন এটা আমার কাজ নয় অনেকদিন ধরে উনি এরকম বলছেন কিন্তু লেগেও আছেন দুবার তিনবার তো এমএলএ হলেন আর এখন এটা ঠিক হতে এবার ওনার কাছে অন্য কোনো কাজ নেই তাই এটা নিয়ে পড়ে আছেন অনেকে এরকম বলছেন ছাড়লে ছেড়ে দিন কারণ লোক তো ওনাকে লোকের জন্য কি করেছেন উনি উনি কতবার যান ওখানে তো সে যেন এটা ঠিকই পার্টি ওনাকে ধরে রেখেছে পার্টির স্বার্থে উনি আছেন দেব মায়ের মধ্যে বলছেন ছেড়ে দেবো কিন্তু মায় তো কমলিকেও ছোড় দিয়া কমলে মুঝে ছড়তি নেই দাদা লোকসভা ভোটের আগেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের চার শতাংশ ডিএ বৃদ্ধি আর এদিকে রাজ্যের যেমন হবে কেন্দ্র তার কর্মচারীদেরকে যা দেওয়া উচিত সুবিধা দিচ্ছে প্রতিনিয়ত তাই নয় শুধু সাধারণ মানুষ তারাও যাতে উপকৃত হন তাদের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সুবিধা দিচ্ছেন আর পশ্চিমবাংলায় খালি প্রস্তুতি দেওয়া হয় ঘোষণা হয়ে যায় ডিএ কবে পাবে কেউ জানে না তো যেহেতু কম্পিটিশান করতেও দেখাতেও তাই বলা হচ্ছে ভাঁড়ে মা ভবানি পার্টির লোকেদের পুষতে পয়সা চলে যাচ্ছে কর্মচারীদের কী করে দেবে দাদা এবার দলীয় নেতৃত্বের একাংশের বিরুদ্ধে টাকা নিয়ে কারখানা লোক ঢোকানোর অভিযোগ দলের ঝান্ডা আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফ্ল্যাগ ফ্লেক্স হাতে নিয়ে রাস্তায় খোঁজ তৃণমূল কর্মীদের একাংশ টিএমসি ঝান্ডাটা তো হচ্ছে ব্যবসায়ীর লাইসেন্স সব জায়গায় পার্টি অফিসগুলো হচ্ছে সব ডিল করার অফিস সেখানে এটা নতুন কিছু নাই যত জায়গায় জোর করে ঢোকানো হয় সমস্ত মিউনিসিপ্যালিটিতে জোর করে লোক ঢোকানো হয়েছিল টাকা নিয়ে প্রমাণ হয়ে গেছে ইনকোয়ারি চলছে সিবিআই এই যে ব্যাপক দুর্নীতি আর লুটপাট চলছে সমস্ত ক্ষেত্রে এটা ছড়িয়ে পড়েছে সবাই জানে মানুষ জানে কিন্তু মানুষ বলবে কোথায় বললে তো সন্দেশ খালি হয়ে যাবে বিএলআরও অফিস দপ্তরের সামনে আত্মঘাতী কীটনাশক খেয়ে আত্মঘাতী দীর্ঘ এক বছর যাবত জমি নিয়ে বিবাদ ভূমি সংস্কার দপ্তরের সামনে আত্মঘাতী চোপড়ার বাসিন্দা নুডুল হক এই যে দুয়ারে সরকার করা হচ্ছে এ ধরনের সমস্যার সমাধানের জন্য তাহলে এত টাকা খরচা করে কর্মচারীদের অফিস থেকে তুলে নিয়ে এসে দুয়ারে সরকারের নাটক করার কী দরকার আছে মানুষ যদি জাস্টিস না পায় মানুষের সমস্যার সমাধান না হয় এটা তো ওখানে সমাধান করার কথা ছিল কেন হচ্ছে না নিশ্চয়ই পার্টির লোক তার মধ্যে ইনভলভ আছে জমি দখল করে রেখেছে তাই ছাড়াবার নেই দাদা বিজেপি নেতাদের একাংশ উদ্দেশ্য হুমকি একশো দিনের টাকা না দিলে দেবে তারপর ভোট চাইবে না হলে টেঙ্গি খুলে হাতে ধরিয়ে দেবো হুমকি রায় অঞ্চলের তৃণমূল সভাপতি কোথায় কে সভাপতি কেউ চেনে না এইসব বলে ওটা নামটা জানছিল ওকে এরকম অনেক তোলাবাজ নেতা আছে ইলেকশন আসুক বোঝা যাবে কে কোথায় আছে এসব ধমকি চমকি অনেক দিন শুনেছি আমরা তারপরে বাংলার মানুষ আমাদের জিতিয়েছে যত সময় আসছে বুঝতে পারছি যে জল শুকিয়ে যাচ্ছে তাই লাফালাফি হচ্ছে বাড়িতে আবার চলবে যতক্ষণ যেখানে ওর টাকা পয়সা আছে তেরো কোটি টাকা মাত্র এখন বাজেয়াপ্ত হয়েছে এরকম ছশো কোটি টাকা আছে বিভিন্ন জায়গায় ইনভেস্ট আছে কলকাতা পর্যন্ত বিভিন্ন ব্যবসায়ীদের কাছে ইনভেস্ট করেছে জমি জায়গা বাড়ি ভেড়ি সব কিনে রেখেছে তো যত তদন্ত এগোবে সব বেরোবে ওখানকার লোকই বলে দেবে